আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আরও একটি ভিডিও শুরু করছি। তো সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তো শ্বশুরবাড়ির সমস্ত ভিডিও আজকে আপনাদের সাথে এই পর্যন্ত শেয়ার করে ফেলেছি, কোথায় কোথায় গেলাম, কি করলাম না করলাম। তো আজকে চলে যাচ্ছে শ্বশুরবাড়ি থেকে, আর কিভাবে যাই, কি করি, কিভাবে গাজীপুর পৌঁছাই এবং বাসায় গিয়ে কি কি করি সবকিছু আজকের ভিডিওতে থাকছে। চলুন ভিডিওটা দেখে নেই।
চলে যাব, এই যে গাড়ি চলে এসেছে। আর যাওয়ার আগে প্রস্তুতি, অলরেডি আসতে সময় তিনটা ব্যাগ নিয়ে আসছিলাম, যাওয়ার সময় কাপড়ের ব্যাগ, বাবুর পট, তা গরম পানির ফ্লাক্স, তারপরে এখানে আমার শাশুড়ি একটা নারকেল, তারপরে মাসকালাইয়ের ডাল, খুদ এগুলো দিয়ে দিয়েছে। আর কিছু মাছ, প্রজেক্ট থেকে যে মাছ মেরেছিল সেই মাছগুলো নিচ্ছি। তো আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আমরা কিভাবে গাজীপুর পৌঁছাই।
তো এই যে মাছ টাছ ফ্রিজ থেকে বের করা হচ্ছে, এখানে আমার যে মাছের যে পরিমাণ মাছ নিব সেটা আলাদা পলিথিনে রাখা হয়েছিল। বড় ভাবি যেগুলো নিবে তার আরও কিছু মাছ ছিল আগের কেনা, ছোট ছোট মলা মাছ, সেগুলো সব কিছু আর কি বালতিতে করে নিচ্ছি যাতে গাড়ির মধ্যে কোনো পানি টানি না পড়ে। তো সে কারণে যে গাড়ির জন্য বসে আছি, সবাই রেডি টেডি হয়ে একবারে উঠে পড়বো। তো সবার সঙ্গে বিদায় টিদায় নিয়ে নিয়েছি। তো আমি আবার সাইডে না বসলে আমার খুব খারাপ লাগে। আমার মানে যে কোনো বাসে উঠলে বা প্রাইভেট কার বলেন, মানে একমাত্র অটো, সিএনজি বা আমার প্লেন জার্নিটাও বেশ ভালো লেগেছিল যখন করেছি। লাইফে একবারই প্লেন জার্নি করার সৌভাগ্য আল্লাহ দিয়েছিল। তো যাই হোক, আমি খুব ভালোভাবেই সেটা একসেপ্ট করেছিলাম এবং খুব মজাও পেয়েছি, খুব ভালো লেগেছে। কিন্তু এই যে মানে প্রাইভেট কার বা বাস এগুলো আমার কাছে ভালো লাগে না। তো সাইডে না বসলে আরও বেশি খারাপ লাগে। তো আমার মেয়ে ওই সাইডে বসে পড়েছে, আবার এই সাইডে বসবে আমার জালের মেয়ে, মানে আমার ভাস্তি, ও বসবে। তো ওকেও বললাম তুমি একটু কষ্ট করে মাঝ মাঝখানে বসো, আমি সাইডে বসি। তো ও বসে পড়লো। আমার মেয়ে কথা শুনলো না, কিন্তু দেখেন ও ঠিকই শুনলো। তো যাই হোক, এই যে গ্রামের সুন্দর কুয়াশাচ্ছন্ন বিকেলবেলায় চলে যাচ্ছি গাজীপুরের উদ্দেশ্যে। থাকলাম সাত দিন। তো আমার ভিডিও দেখে মনে হতে পারে যে আমি হয়তো বা আপনাদেরকে অনেক মানে দেরি করে ভিডিও দিচ্ছি। তো আসলে আমার রেডি করতে, এবং বললামই, আমি আগেও বলেছি এবং আমি বারবারই বলছি, আমি সব কিছু প্রসেসিং করে রাখছি এবং একটা একটা করে দিচ্ছি, আপনারা কষ্ট করে দেখে নেবেন এবং প্লিজ কিছু মনে করবেন না। তো আমাদের গ্রামটা, মানে আমার শ্বশুরবাড়ির গ্রামটা আমার কাছে এত ভালো লাগে, একদমই নিচু এলাকা, মানে এগুলো যে বলে না যে খাল বিল টাইপের যেগুলো আর কি নিচু ভূমি, বর্ষাকালে পানি চলে আসে এরকম এলাকা, এবং বিল এলাকাতে মাছের চাষ বা প্রজেক্ট এগুলো বেশি চলে। তো এগুলো আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে, আর আমি আসলে গ্রামটাকে খুব এনজয় করি। যদিও আমরা বাড়ি থেকে ওভাবে বের হতে পারি না, আমাদের পুরো পরিবার মানে আমাদের ফ্যামিলি, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, সবাই আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করি সবাই পর্দার মধ্যে থাকার জন্য, ইসলাম শরীয়ত মতে থাকার চেষ্টা করি এবং ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যতটুকু পারি করি। তো এই কারণে আমাদের ভয় বাড়ি থেকে বের হওয়া হয় না, আর আমরা ঘরের মধ্যেই থাকি বেশিরভাগ, বাসাতেও দেখা যায় দূরে কোথাও যাই না, আবার শ্বশুরবাড়িতে গেলেও বের হয় না, মানে বের হওয়া হয় না। তো দেখতে দেখতে দেখেন এখানে ট্রেনও চলে এসেছে। তো ট্রেন দেখতেও বেশ ভালো লাগে। আমি ট্রেন জার্নিও লাইফে একবার করছি, আমার মেয়ে যখন একদম ছোট, চার বছর এরকম হবে, তখন গিয়েছিলাম, ননদের বাসায় গিয়েছিলাম গফরগাঁও ময়মনসিংহ। তো চলে এসেছি, এই যে চলে আসলাম, শত বাধা অতিক্রম করে, মানে রাস্তা মোটামুটি জ্যাম ছিল। তো চলে আসলাম বাসায়, আর আম্মুকে বললাম যে তুমি মাছগুলোকে আলাদা আলাদা করে ফ্রিজে রাখো। তো সব কিছু প্রসেসিং করছে। আর আমার শাশুড়িকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক, উনি মাশাআল্লাহ এই বয়সেও আল্লাহ তাকে অনেক ধৈর্য দিয়েছে। এবং চলে আসার সময় মানে বাড়ি থেকে যখন চলে আসি তখন কি দিবে না দেবে একদম ব্যস্ত হয়ে যায়। তো এই যে এক লিটার সরিষার তেল নিয়েছিলাম, আর এখানে যে আমার শাশুড়ি অনেক কিছু দিয়েছে, এই যে এগুলো ছাতু বলে, ছাতুগুলো আমার ননাস দিয়েছে আমার বাচ্চাদের জন্য, এগুলো এত মজা। এখানে একটা নারকেল দিয়েছে, নারকেলের যে দাম, একটা পেয়েছি ভাগে আলহামদুলিল্লাহ, কারণ আমরা পরিবারের সদস্য অনেক, সো এই কারণে আসলে ভাবে হিসাব নিকাশ করেই সব কিছু আমাদের ভাগে করে মানে ভাগ করতে হয়। এখানে যে খুদ দিয়েছে মুরগির জন্য, বা রান্না করেও খাওয়া যাবে, ময়লা খুবই কম খুদের মধ্যে। তারপরে এখানে মাসকলাইয়ের ডাল আর আলো চাল দিয়েছে পিঠা করে খাওয়ার জন্য। তো সব যেদিন প্রথম গিয়েছিলাম সেদিন যেয়ে পিঠা খেয়েছি, তারপরে আর ওভাবে খাওয়া হয় নাই, কারণ বাড়িতে মোটামুটি লোকজন ছিল, কামলা ছিল, রান্না বান্না। আবার লাস্টের দুই দিন তো প্রচণ্ড শীত ছিল। আবার ননাসের বাসায় গেলাম, যার কারণে আর পিঠা করে খাওয়া হয় নাই, মানে দুধ পিঠা, ভাপা পিঠা এগুলো খাইনি, অন্য পিঠা খেয়েছি, চিতই পিঠা, বা আপনারা দেখেছেন আমার ভিডিওতে কি কি করেছি। আর এখানে যে আলো চাল দিয়ে দিয়েছে আমার শাশুড়ি, মাসকলাইয়ের ডালগুলোকে সুন্দর করে আবার একটু প্রসেসিং করতে হবে, বেশ বাছতে হবে। আমার শাশুড়ি আসলে ওভাবে পারে না, যতটুকু পারে যতটুকু করে, এইটাই আমাদের সাত কপালের ভাগ্য। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে এবং মনে হয় যে হ্যাঁ আমার পাশে থাকা আপনাদের জন্য ভালো, বা আমাকে যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।